কি রে, দেখছত নি? বাড়ির ছোট ভাই ভাতিজারা বিয়া কইরা লাইছে।
হয়, ঠিক কইছস।
হয়, আমরাও তো ভাই ছোট ভাই বিয়া করে লাইছে, আমরা কপালে বিয়া শাদী না।
হয়, আজ aiarman ভাই অতলা জিনিস বিদেশ, তার কোন দেশ হতো না, বিয়া শাদী কোনো হুঁশও পড়ো না।
হ্যাঁ, aiarman কে লগ ফেলে শিখাই তুইব কোন সময় দেশে যাইব, কোন সময় বিয়া শাদী করবো। তাহলে আমরা বিয়া শাদী করতাম না।
হ্যাঁ, কি রে ইমন, তোরা এনে কি করস? কি অবস্থা? ঠিক আছে, মানুষ ভালো আছিস তো? এখন কি অবস্থা তোরা?
কেউ গা বাড়ির হুসু বলা আইননি।
কে রে ভাই, কিসে?
আও ভাই, বাড়ির জন্য ছোট ছোট বলান তো বিয়া করে আছে, আপনি কি ফেসবুকে দেন না স্টোরি মিস্টোরি?
কারণ দেশ যাই না, বিয়া করেন না, আপনার লাগে আমরা বিয়া হাই করতে পারি না।
আরে আরে, আমরা একটা শুনেছি রে, ইমার্জেন্সি কাম আছে, আমি যাইতেছি, তার কথা পরে সময় দিয়েছে, হ্যাঁ? আমার খুব জরুরি একটা ফোন আছে। হ্যালো।
আরে ভাই না না, আরে দাঁড়ান, কত হই না কত হই না।
আর
আরে ভাই, আপনি তো বিয়া করতেন না, আমরা একটা বিয়ার ব্যবস্থা করেন না।
আরে ভাই, কর কিছু, আমাকে ফোন আইছে ভাই, আমি মনে যাইতেছি
কোন মিটিং করে আগে সমাধান করে দিলাম, ওইটা আপনি বিয়া করেন নাহলে আপনি বিয়া করেন।
ভাই, আমরা বিয়াটা খুব জরুরি দরকার।
না ভাই, আমি আইতেছি আইতেছি আইতেছি, সব করব, সব হইবো, সব হইবো।
কাউ বিয়া করতে তো না, আমরাও বিয়া করতে দিত না।
হ্যাঁ, ঠিকই কইছো।
আমরা কপালে বিয়া
আমরা তো বলে বিয়া নাই রে।
এ আল্লাহর ফুত, কি অবস্থা জিজ্ঞেস না, এন্দা রাস্তাতে যাইতেছিলাম, বেটা ছোট ভাই ভাতিজা মিল্লা ধইরা জিগাইতেছে বিয়া বলে কবে করুম। বেটা ইজ্জত একবার শেষ করে লইছে আমার, পুরো ইজ্জত শেষ করে লইছে বেটা। বিয়া বলে করতারি না, হেরার বলে বিয়া করাইতারি না বেটা। আচ্ছা তুই ক, বিয়াটা কেমনে করুম? স্বর্ণ যে দাম, এক ভরি স্বর্ণ তো কেনার মতো ক্ষমতা নাই, পকেটে নাই বেটা টেহা, কেমনে বিয়া করুম ক? এখন আজকে কাম রইল কি বেটা, ছোট ভাই তো ডাক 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 নিয়ে বেটা অসম্মান করে দিছে বেটা, মনটা বেটা খারাপ। তোর মিটিং এ গোষ্ঠী গেলে তুই থাক, আমি গেলাম। ফোন লাগ।